আওয়ামী লীগের দোসররা, বিএনপির নামধারী এই দোসররা এই জালাল চেয়ারম্যানের সম্মানকে হানি করার জন্য আজকে তারা উঠে পড়ে লেগেছে। আজকে যদি আমাদের সাহেব এটা সঠিক সিদ্ধান্ত না নেয়, তাহলে এই নজরপুর ইউনিয়নে যদি বিএনপির ভরাডুবি আসে, তাহলে এই দায়ভার জালাল সরকার নিবে না এবং নজরপুরবাসী নিবে না, নিবে শুধু তারাই যারা এই স্বৈরাচারী আওয়ামী লীগ, বিএনপির নামে এই আওয়ামী লীগের দোসরের সাথে মিলিয়ে আজকে যে তার আমাদের নামে ষড়যন্ত্র করছে, এইটার দায়ভার তাদেরকে নিতে হবে।
অবস্থানে আমি সেক্রেটারি পালন করতেছি দায়িত্ব। আমি আওয়ামী লীগের দোসররা যারা গতকালকে দেখছি ফেসবুকে মিস্টেক হয়ে গেছে, সম্পূর্ণ তারা আওয়ামী লীগ। আজকে কখনো বিএনপি ছিল না। আর আজকে এই নজরুল ইউনিয়নকে ভরাডুবি করার জন্য এই পায়তারা, এই গুটি সাজছে। এটা কার? খোকন সাহেবকে আমি বলতে যাচ্ছি, উনি যেন সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠুভাবে দেখে এরা কারা, সঠিকভাবে এটার বিচারটা করে। আর জালাল চেয়ারম্যানের ভাই এই হেলাল সরকার, উনি একজন ব্যবসায়ী মানুষ, উনি এইসব কাজে কোনো জড়িত না, উনি একজন ব্যবসা প্রতিষ্ঠান ছিল।
এই বিএনপি 17 বছর ধরে এই জালাল চেয়ারম্যান আমাদের বিএনপি ধরে রাখছে। আমরা যে মিটিং মিছিল করছি এই আওয়ামী লীগের সময়, আমরা প্রতি মাসে মাসে একটা করে মিটিং করছি।
নজরপুর ইউনিয়নের বিএনপি ভাইরা আমার, আমি বিএনপির 3 নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাচ্চু মিয়া, আমি বলতাছি, এই নজরপুর ইউনিয়নের মধ্যে বিএনপির নাম ধইরা আওয়ামী লীগ সাজিয়া এই দুর্ঘটনা ওয়ার্ডে ওয়ার্ডে লাগাইতেছে। এই দুর্ঘটনার জড়িত আওয়ামী লীগ। আমি বলছি, এই 16 বছর যাবৎ আমি নিজে মামলা খাইছি, জালাল চেয়ারম্যান মনে হয় 20-30টা মামলা খাইছে। আমি খোকন ভাইরে বলছি, আমনে ওয়ার্ডে ওয়ার্ডে আইয়া এই যাচাই বাছাই কইরা এই কমিটিটারে আপনে বহাল রাখছেন, এটা কিভাবে চালু করবেন আপনে ব্যাপার।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত পরশুদিন যে একটা ঘটনা করেছে, আসলে মূলত ঘটনাটা পুরোটাই মিথ্যা। যারা এই ঘটনার সাথে জড়িত, মূলত তারা বিএনপি নয়, তারা হাইব্রিড বিএনপি। এই ষড়যন্ত্র যারা, তারা আসলে আমাদের নজরপুর ইউনিয়ন বিএনপি সকলের পরিচিত ফেস। আসলে যারা ষড়যন্ত্র করে আসছে, তাদেরকে আমরা তীব্র নিন্দা জানাই। আসলে আমাদের নজরপুর ইউনিয়ন বিএনপি সর্বস্তরের জনগণকে, যিনি আমাদেরকে একটি মুরগির বাচ্চার মতন ছায়া দিয়ে রেখেছে, তিনি আমাদের অভিভাবক জালালউদ্দিন সরকার। আজ জালালউদ্দিন সরকার যদি আমাদের এই জায়গায় না হতো, তাহলে নজরপুর ইউনিয়ন বিএনপির প্রতীককে ধরে রাখতো না। উনি রাজনীতি করেছে, উনি নিজ স্বার্থে কোনো রাজনীতি করে, নিজের স্বার্থের রাজনীতি করে নাই।
নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক ফটিক মিয়া আমি। আজকে যেই ঘটনা ঘটছে, এরা তারা একটু মিথ্যা অপবাদ দিয়া আজকে আমাদের জালাল মিয়ার স্বার্থে তারা এই মিথ্যা অপবাদ দিয়া হারা চাইতাছে হারার প্যানেলে হারা কার্যকরী করতো, কোনোদিন এই সুযোগ পাইবে না। কারণ তারা এই 16 বছরের ভিতরে কোনোদিন আমাদের 9টা ওয়ার্ড, 9টা ওয়ার্ডের সাধারণ সম্পাদক এবং সভাপতিরে হারাও চিনে না, আমরাও চিনি না। তারা কোনোদিন আমাদের সাথে কোনো প্রোগ্রাম করে নাই।
এদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র চালিয়েছে এবং চালাইতেছে, ওই উদ্দেশ্যে আমি দুই চারটা কথা বলবো। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে তারা আওয়ামী লীগ করছে, এরপর তারা বিএনপি, দেশ পরিবর্তন হওয়ার পরে তারা বিএনপির নামধারী হয়ে বিএনপির ষড়যন্ত্র করতেছে। এর মধ্যে আমাদের নজরপুর ইউনিয়নের মূল কমিটির সদস্যদের উপরে বিভিন্ন ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে।
এখানে বিশাল বড় একটি ষড়যন্ত্র চলছে, আর এই ষড়যন্ত্রের মূল নায়ক হলো আওয়ামী লীগের দোসররা, ঠিক আছে? কারণ এখানে জালাল সরকারের ছাড়া এই ইউনিয়নে আমি আর কোনো অভিভাবক দেখি না। আর জালাল সরকার যদি এই ইউনিয়নের অভিভাবকের পদ থেকে কোনোদিন যদি সরে যায় নিজের ইচ্ছায়ও, এখানে বিএনপি বিলীন হয়ে যাবে এই ইউনিয়নে।
রহিম, আমি মোহাম্মদ আসানুল্লাহ সরকার, নজরপুর ইউনিয়ন যুবদল। যে চক্রান্ত করেছে, চক্রান্তটা এরা করেছে আওয়ামী লীগের যে দোসর, এরা হলো সব আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগে এদেরকে, আমাদের যে বিএনপি, নামধারী বিএনপি, এদেরকে আওয়ামী লীগে চালাইতেছে, আওয়ামী লীগের নেতাকর্মী এদেরকে চালাইতেছে, টাকা পয়সা অর্থ দিয়ে সব কিছু দিয়ে এদেরকে চালাইতেছে। আমাদের নজরপুর ইউনিয়ন 17 বছর ধরে যে আমরা যে কষ্ট করে আমরা জালাল ভাই আমাদেরকে নিয়ে যে সংগঠন আমরা কমিটি গঠন করেছে, নজরপুর ইউনিয়নকে ধ্বংস করার জন্য হারা উঠে পড়ে লেগেছে। আমি খোকন ভাইকে বলছি, আপনি জানেন নজরপুর ইউনিয়ন বিএনপির ঘাঁটি, নজরপুর ইউনিয়ন বিএনপির ঘাঁটি, কিন্তু এই 17 বছরে ছিল আওয়ামী লীগের ঘাঁটি। এই আওয়ামী লীগের ঘাঁটিরে বিচ্ছিন্ন করে জালাল সরকার বিএনপির ঘাঁটি তৈরি করেছে এই 17 বছরে।
দিকে ধ্বংস করবার লাগি এই পদ্ধতি নিছে। তো আমি খোকন ভাইয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই 17 বছর জালাল সরকার এরিকাতের লাইনের মাঝে বইয়া এই সংগঠনের গঠন করা লাগছে, এই পর্যন্ত আনছে, উনায় অনেক অর্থ ব্যয় করছে।
চেয়ারম্যানের বিরুদ্ধে এই ষড়যন্ত্রগুলি করতেছে। এই লোকগুলি 17 বছরের ভিতরে আমরা কিন্তু মিটিংও ডাকি আনতে পারি নাই, আসে নাই। তারা আওয়ামী লীগের নৌকা তুইটা চলাফেরা করছে, আওয়ামী লীগের লোক লইয়া চলাফেরা করছে। আমার নামে ব্যক্তিগতভাবে 12টা মামলা হয়েছে। এর জন্য খোকন সাহেব যত আমরার ফিল একটু সুনজরে চায়, আর আমরার ইয়েটা যত প্রত্যাহার করে, আর জালাল সরকারের যদি কোনো কর্মকাণ্ড খারাপ থেকে থাকে, আর ইউনিয়নের মধ্যে তদন্ত করুক, তদন্ত করে দেখুক। আমরা এই 17 বছরের ভিতরে ওনায় যা খরচ করছে, এই পর্যন্ত আমরা কোনো জায়গা শুনি নাই যে ওনায় কোনো একটা দরবারও গিয়া, কোনো একটা জিনিসে গিয়া 10 টাকা ওর কাছে।
আমি এ ফারুক, নজরপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক।
আসলে প্রথমে আমি একটা কথা বলতে চাই। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তা আমরা নজরপুর ইউনিয়ন বিএনপি বরাবরের মতো আমরা শক্তিশালী ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে থাকবো। বিশেষ করে আপনারা দেখেছেন অতিথি ভাই কিন্তু সিজনালি আসে। তো আমাদের মাঝে কিছু বিএনপি আছে, 17 বছর আমরা যারা জেল জুলুম খেটেছি, আমি কিন্তু লাস্ট সিজনে 5ই আগস্টের আগে 88 দিন জেলে ছিলাম। আর এরা কিন্তু
এমনি বিএনপি করব। আমি আজকেও আপনাদের সামনে ওয়াদাবদ্ধ, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের প্রতি অনুগত হয়ে, খালেদা জিয়ার গণতন্ত্রের প্রতীকের প্রতি আস্থা রেখে, তারেক রহমানের প্রতি অনুপ্রেরণার প্রতি আমার আস্থা রেখে, আগের দালাল তারা যদি নেতৃত্ব দেয় তাহলে আমরা, আপনারা কি এক আছেন? যদি এক থাকেন, এটি আমার ওয়াদা, আমরা বিএনপি করব, কিন্তু কোনো স্বৈরাচার আওয়ামী লীগের দালালের মাধ্যমে না। আর যদি নেয়, আপনারা হাত তুলে সমর্থন করেন। দালালরা যখন কোনোদিন ডাকবে, কোনোদিন ডাকলে আমরা এই দালালদের, আওয়ামী লীগের দালালদের ডাকে সাড়া দিব না। এটা আমরা আল্লাহর নামে শপথ করতেছি। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি এবং বিএনপির সাথে আছি, কোনো আওয়ামী লীগের দালালের সাথে নাই। এই কথা রেখে আজকাল যারা মিডিয়ার কর্মী এখানে উপস্থিত হয়েছেন, আমার কোনো সংবাদ ছাড়া আপনারা যারা আমার বিএনপির প্রতি, আমার প্রতি অনুপ্রেরণা যুগিয়ে ব্যথিত হয়েছেন, এখানে উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা সংগ্রামের মাধ্যমে আওয়ামী লীগ স্বৈরাচারের সময় 17 বছর সংগ্রাম করে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়েছিলাম।